যে জান্নাত কেমন হবে, কেমন সৌন্দর্য হবে, কত বড় হবে, জান্নাতের এক একটা পানীয় কিরকম হবে, এই সবটা বর্ণনা আল্লাহ তাআলা এখানে করছেন। বড় বেশি সুন্দর, বড় বেশি মজাদার, বড় বেশি আকর্ষণীয় করে। তো নবীজি যখন এটা পড়লেন, তো উপস্থিত সাহাবীরা যে শুনলো, এই যে সামনে বসা যেই কালো সাহাবিটা, সহজ সরল সাহাবি, সাদা সিধা সাহাবি, উনি এই জান্নাতের বর্ণনা শুই না জান্নাতের আগ্রহে একটা চিৎকারে দিছে, এক চিৎকারে ওইখানেই জীবন দিয়া ইন্তেকাল করছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমের সামনে। নিকাল যায় দম তেরে কদমোं के नीचे, यही दिल की हसरत, यही दिल की आरज़ू है। আল্লাহর প্রিয় বান্দাদের কথা হয় এমন, আল্লাহর প্রিয় বান্দা আশেক বান্দা হয় এমন যে হে মাওলা, আপনার ভালোবাসা মহব্বতে আপনার কদমের নিচে জীবন দিয়ে দিলাম, এই ছিল আমার জীবনের তামান্না, এই ছিল জীবনের আরজু। সাহাবাই কেরাম এরকম বেশি জান্নাতের প্রতি আগ্রহী ছিলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই সাহাবীদেরকে বললেন, লাকাদ আখরাজা নাফসা সাহিবিকুম আও আখিকুম আশ-শাউকু ইলাল জান্নাহ। নবীজি বললেন, শোনো, তোমাদের এই সাথী, তোমাদের এই সাথী, তোমাদের এই ভাই জান্নাতের প্রচন্ড আগ্রহে নিজের জীবন দিয়ে দেয়। আশ-শাউকু ইলাল জান্নাহ, জান্নাতের আগ্রহ। এজন্য এক মুমিন, এক মুসলমানের জিন্দেগির একটা সাধনা, স্বপ্ন যে জান্নাত তালাশ করা, জান্নাতের প্রতি প্রচন্ড আগ্রহ, জাহান্নামের প্রতি প্রচন্ড ঘৃণা, এটা মুমিনের সিফাত, এটা মুমিনের সিফাত, মুমিনের বৈশিষ্ট্য। মুমিন তাকে বলে, ইমানদার তাকে বলে যে জান্নাতের প্রতি প্রচন্ড আগ্রহী, জাহান্নামের প্রতি প্রচন্ড ঘৃণা যার দিলে, যে সরাস নিশি জাহান্নাম থেকে বাঁচতে চায় আর জান্নাতে যেতে চায়। ইয়ারজুনা রাহমাতা রাব্বি। হ্যাঁ, তো আল্লাহ তাআলার রহমতকে আশা করে, আল্লাহ তাআলার আযাবকে ভয় করে, আল্লাহর আযাবকে ভয় করে, জান্নাতের আকাঙ্ক্ষা করে আর জাহান্নাম থেকে পানাহ চায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যে দোয়াগুলো করতেন তার মধ্যে এটাও একটা দোয়া যে তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়া মিনান নার। আয় আল্লাহ, আমি আপনার কাছে আপনার সন্তুষ্টি এবং জান্নাত পেতে চাই। আয় আল্লাহ, আমি আপনার কাছে আপনার অসন্তুষ্টি এবং জাহান্নাম থেকে পানাহ চাই।
পানাহ চাই। তো ভাইয়া আমার, এটা একটা কলিজার মধ্যে আশা থাকা উচিত যে জান্নাতের প্রতি আগ্রহ।
তো ভাইয়া আমার, এটা একটা কলিজার মধ্যে আশা থাকা উচিত যে জান্নাতের প্রতি আগ্রহ।
সাহাবাই কেরামের দিলে জান্নাতের প্রতি প্রচন্ড আগ্রহ ছিল, প্রচন্ড আগ্রহ, প্রচন্ড।
সাহাবায়ে কেরামের দিলে জান্নাতের প্রতি প্রচন্ড আগ্রহ ছিল, প্রচন্ড আগ্রহ, প্রচন্ড।
আরেকটা ছোট্ট ঘটনা শোনেন, তারিখের মধ্যে আছে।
আরেকটা ছোট্ট ঘটনা শোনেন, তারিখের মধ্যে আছে, বদরের যুদ্ধের দিন, বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য দাঁড় করাইছেন।
বদরের যুদ্ধের দিন, বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য দাঁড় করাইছেন। এই দাঁড় করাইবার পরে যুদ্ধ শুরু, আল্লাহ নবী অনুমতি দিছেন যুদ্ধ শুরু করতে।
এই দাঁড় করাইবার পরে যুদ্ধ শুরু, আল্লাহ নবী অনুমতি দিয়েছেন যুদ্ধ শুরু করতে।
এ শুরু করেই যখন যুদ্ধ শুরু হইছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।
এই শুরু করেই যখন যুদ্ধ শুরু হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ।
আমার সাহাবীরা জলদি আসো, দৌড় লাগাও, আল্লাহর মাগফিরাত, ক্ষমা এবং আসমান জমিন প্রশস্ত জান্নাত গ্রহণ করো।
আমার সাহাবীরা জলদি আসো, দৌড় লাগাও, আল্লাহর মাগফিরাত, ক্ষমা এবং আসমান জমিন প্রশস্ত জান্নাত গ্রহণ করো।
তার মানে আমার সাহাবীরা আল্লাহর জন্য জীবন কোরবানি করো, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য যুদ্ধের ময়দানে জীবন দিয়ে দাও, জান্নাত বুঝে নাও,
তার মানে আমার সাহাবীরা আল্লাহর জন্য জীবন কোরবানি করো, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য যুদ্ধের ময়দানে জীবন দিয়ে দাও, জান্নাত বুঝে নাও,
জান দাও, জান্নাত নাও।
জান দাও, জান্নাত নাও।
হ্যাঁ, ফিলিস্তিনের সমস্ত মুজাহিদ ওরা কেউ মরে না, ওরা জান্নাত বুঝে নিচ্ছে।
হ্যাঁ, ফিলিস্তিনের সমস্ত মুজাহিদ ওরা কেউ মরে না, ওরা জান্নাত বুঝে নিচ্ছে।
হ্যাঁ, প্রতি ফোঁটা খুন ঝরছে, জান্নাতের দরজা খুলছে,
হ্যাঁ, প্রতি ফোঁটা খুন ঝরছে, জান্নাতের দরজা খুলছে,
জান্নাতের দরজা খুলছে।
জান্নাতের দরজা।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ ভাইয়া,
ইমানের জিন্দিগি, শাহাদাতের জিন্দিগি, আল্লাহর জন্য জীবন দেওয়া জিন্দিগি, তার চাইতে বড় কামিয়াব জিন্দিগি আর কিছুই হইতে পারে না, আর কিছুই হইতে পারে না।
ইমানের জিন্দেগি, শাহাদাতের জিন্দেগি, আল্লাহর জন্য জীবন দেওয়া জিন্দেগি, তার চাইতে বড় কামিয়াব জিন্দেগি আর কিছুই হইতে পারে, আর কিছুই হইতে পারে।
এর চাইতে বড় পাওয়ার কি বাপ?
এর চাইতে বড় পাওয়ার কি বা?
এক মুসলমান হয়ে আখেরাতে চিনলাম না, আল্লাহকেই চিনলাম না, আহা, জান্নাতের কোনো স্বপ্নই দেখলাম না, শুধুমাত্র তামাশা তামাশা, শুধুমাত্র খেলাধুলা, রং তামাশা, ফুর্তি।
এক মুসলমান হয়ে আখেরাতে চিনলাম না, আল্লাহকে চিনলাম না, আহা, জান্নাতের কোনো স্বপ্নই দেখলাম না, শুধুমাত্র তামাশা তামাশা, শুধুমাত্র খেলাধুলা, রং তামাশা, ফুর্তি।
বয়স্ক মুরব্বীরা শুধু দুনিয়ার কতটুকু হইল না হইল হিসাব, আর নওজোয়ান শুধু অশ্লীলতার, বেহায়াপনার, অসভ্যতার নোংরামির মধ্যে ডুবে থাকা।
বয়স্ক মুরব্বীরা শুধু দুনিয়ার কতটুকু হইল না হইল হিসাব, আর নওজোয়ান শুধু অশ্লীলতার, বেহায়াপনার, অসভ্যতার নোংরামির মধ্যে ডুবে থাকা।
আরে ভাইয়া, তো আখেরাত কার জন্য,
আরে ভাইয়া, তো আখেরাত কার জন্য,
জান্নাত কার জন্য?
জান্নাত কার জন্য?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর তাইলে কার জন্য কাঁদলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর তাইলে কার জন্য কাঁদলেন?
তেইশ বছরে তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা তাহলে কার জন্য নাজিল করলেন?
তেইশ বছরে তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা তাহলে কার জন্য নাজিল করলেন?
আমাদের যদি কারোই আগ্রহ না হয়, কোরআন শরীফে আছে বাপ, আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন।
আমাদের যদি কারোই আগ্রহ না হয়, কোরআন শরীফে আছে বাপ, আল্লাহ তাআলা বলেন ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন।
সাংঘাতিক কথা এটা, আমার কলিজা শুদ্ধা কাঁপে কোরআন শরীফের এই আয়াত পড়লে, এই কথা এটা বললে।
সাংঘাতিক কথা এটা, আমার কলিজা শুদ্ধা কাঁপে কোরআন শরীফের এই আয়াত পড়লে, এই কথা এটা বললে।
আল্লাহ বলছেন তেইশ বছরে বান্দা আমি আমার বন্ধুর মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করলাম, আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো তোমাদের জন্য বললাম, এই কায়নাতের সবচেয়ে দামি কথা আমি তোমাদের জন্য দিলাম, আমার সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাদেরকে দিলাম।
আল্লাহ বলছেন তেইশ বছরে বান্দা আমি আমার বন্ধুর মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করলাম, আমার সর্বশ্রেষ্ঠ কথাগুলো তোমাদের জন্য বললাম, এই কায়নাতের সবচেয়ে দামি কথা আমি তোমাদের জন্য দিলাম, আমার সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাদেরকে দিলাম।
বিআইয়ি হাদিস, আল্লাহ বলতেছে বান্দা, এর চাইতে দামি আর কোন কথা বললে, আর কোন কিতাব নাজিল করলে তুমি আমার উপরে ঈমান আনতা, আমার কথা বিশ্বাস করতা? আর কেমনে বললে, আর কেমনে বললে? যুবক বলো, নওজোয়ান, তোমার মালিক তোমারে আর কতবার আকিমুসসালাহ আকিমুসসালাহ আকিমুসসালাহ, কোরআনে পৃষ্ঠার পর পৃষ্ঠা বলল, কতবার বললে তুমি নামাজ পড়তে? ইত্তাকুল্লাহ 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 ইত্তাকুল্লাহ, কোরআনে আল্লাহ পৃষ্ঠার পর পৃষ্ঠা বলছেন, বান্দা গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, জাহান্নাম থেকে বাঁচো, ফাত্তাকুন নার ওয়াত্তাকুন নার। আল্লাহ বলেন বান্দা আর কতবার বললে তুমি বিশ্বাস করতা? ফাবিআইয়ি হাদিস, এর চাইতে আর কোন কথা বললে, কোরআনের চাইতে দামি আর কি বললে আমরা মানতাম? বলেন না বাপ, যারা সুদ খাই, যারা ঘুষ খাই, আর কে বললে ছেড়ে দিতেন? আর কে বললে? মহান আল্লাহ বলছেন, এরপরও ছাড়তে পারলেন না, আর কে বললে ছাড়তেন? এজন্য দয়া করে নিজের উপরে দয়া করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, বাপ জিজ্ঞেস করবে। হযরত মাওলানা তারেক জামিল সাহেব ওনার বয়ানে কথা বলছিলেন একদিন, বড় মজা করে, বড় চোখের পানি ফেলে বলছিলেন যে হে আল্লাহর বান্দারা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে জিজ্ঞেস করবে, উম্মত তেইশটা বছর আমি দিবানিশি কাঁদছি, তুমি জানো না উম্মত, আমি সারা রাত তোমাদের জন্য কেঁদেছিলাম, কাঁদতে কাঁদতে আমার চোখ লাল হয়ে গেছে, দাড়ি ভিজে গেছে, বুকের পশম ভিজে গেছে। আম্মা জান আয়েশা বলে, সারা রাত কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে থাকতে থাকতে নবীজি হাত্তা তাওয়াররামাত কাদামাহু, নবীজির দুইটা পাও ফুলে ফুলে গেছে, সারাটা রাত কাঁদলেন। নবী বলবেন, উম্মত সারাটা রাত কাঁদলাম, তায়েফের পাথরের আঘাতে পিঠটা ঝাঁঝরা করে ফেললাম রক্তে, পেটে পাথর বাঁধলাম ক্ষুধার কষ্টে, উহুদের দান দান শহীদ করে রক্ত মাখা শরীর নিয়ে বেহুশ হয়ে পড়ে রইলাম, বিনিময়ে আমি আর কত কাঁদলে, আর কত রক্ত ঝরাইলে উম্মত আমার কথা মনে করতাম। নওজোয়ান, নবী আর কত কাঁদলে মনে পড়ত, আর কত রক্ত ঝরাইলে তিনি, আমরা বুঝতাম তাকে, আমরা স্মরণ করতাম নবীকে। আমাদের জিন্দিগিতে, আমাদের চেহারায়, আমাদের চলনে বলনে, আমাদের আচরণে উচ্চারণে, আমাদের লেনদেনে সুন্নাত কোথায়? সুন্নাত কোথায়? আমাদের ব্রাশ কারো ভুল হয় না, আমাদের মেসোয়াক কারো মনে থাকে না, আমাদের ডাইনিং টেবিল কারো ভুল হয় না, আমাদের দস্তরখান কারো মনে পড়ে না।
কি ভাই, কি ভাই বলেন ভাই, ইনসাফের সাথে বলেন। মাশাআল্লাহ, আপনারা তো খুব মনোযোগ দিয়ে বসছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। বলা তো উচিত আপনাদের সারা রাত। মাশাআল্লাহ, আপনাদের এই সুন্দর বসা আল্লাহ তাআলা উত্তম বিনিময় দান করে। বড় মহব্বত নিয়ে বসছেন আপনারা, আল্লাহর জন্যই বসছেন, আখিরাতের জন্যই বসছেন। অনেক নওজোয়ান ছেলে, অনেক নওজোয়ান, প্রিয় বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, আমি তোমার হাত ধরে বললাম, ধরে নাও আমি তোমার হাতে ধরলাম, তুমি বদলে যাও, তুমি ফিরে আসো ভাই আমার। এই অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতার এই জিন্দিগি কোনো জিন্দিগি না। শুধু নারী, শুধু ছবি, শুধু নাচ গান, শুধু নোংরামি, অশ্লীলতা, এটা কোনো জীবন না ভাইয়া। নারীর প্রতি যদি আগ্রহ, এটা নিষেধ না। নারীর প্রতি আকর্ষণ আল্লাহর দান। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসা, আল্লাহ বলেন প্রত্যেক মানুষের দিলে নারীর প্রতি আকর্ষণ আমি দিয়েছি, কিন্তু সেই আকর্ষণ বৈধভাবে পূরণ করার জন্য হালাল স্ত্রীর ব্যবস্থা আমি রেখেছি। তুমি নষ্ট হইবা কেন? চরিত্রহীন হইবা কেন? এ তো এমনি আমি আল্লাহ ব্যবস্থা রাখছি। এই পৃথিবীতে যদি স্বামী স্ত্রীর মিলন না হতো তো পৃথিবীর এই মানব প্রজন্ম এই পর্যন্ত আসতো? এটা কমন বিষয় ভাইয়া। আল্লাহ তাআলা যেই চাহিদা মানুষকে দিয়েছেন সেটা পূরণের উপযুক্ত ব্যবস্থাও আল্লাহ রেখেছেন। তৃষ্ণা আল্লাহ দিয়েছেন তো তৃষ্ণা নিবারণের পানি আল্লাহই ব্যবস্থা করেছেন। ক্ষুধা আল্লাহ তাআলা দিয়েছেন তো ক্ষুধা নিবারণের জন্য উপযুক্ত খাবার আল্লাহ তাআলাই দিয়েছেন। তো ঠিক খোদার কসম, যৌন চাহিদা আল্লাহ তাআলাই দিয়েছেন, সেটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ ওয়াদা দিয়েছেন, বান্দা আমি তোমার জন্য সৃষ্টি করে রেখেছি, উপযুক্ত সময়ে আমি আল্লাহই তোমার কাছে পৌঁছাবো। এটা নওজোয়ান তোমাদেরকে আলাদা বললাম, আলাদা বললাম, নষ্ট হইও না বাপ। শুধু নারী ছবি, মোবাইলের অস্থির দৃশ্য দেখে দেখে রাত পার করো না বাপ। অসভ্য জিন্দিগি, অশ্লীল জিন্দিগি, বেহায়াপনার এই জিন্দিগি যেন আমাদের আখিরাত বরবাদ না করে। তো বলতেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদেরকে যে আসো, জান দাও আর জান্নাত নাও। কথা বুঝছেন কি না? কি দাও কি নাও? তো এক সাহাবী, ওনার হাতে, উনি ক্ষুধার্ত ছিলেন, ওনার হাতে তিনটা বা চারটা খেজুর ছিল, এগুলোর নিচে মাত্র খাইব, উনি প্রচন্ড ক্ষুধার্ত। তো উনি এই কথাটা শুনছে, জান দাও জান্নাত নাও। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি এই মুহূর্তে জীবন দেই আমার ঠিকানা কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চিত জান্নাত।
হ্যাঁ, বলতে দেরি, কিতাবে লিখছে এই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে এই চারটা খেজুর খাইতে যেটুকু সময় দেরি হবে, জান্নাতে এতটুকু দেরিতে কেন যাব? এই কথা বলে আরেক সাহাবীর হাতে খেজুরগুলো দিয়েই এরপরে যুদ্ধের ময়দানে ছুটে জীবন দিয়ে শহীদ হয়ে জান্নাতে পৌঁছে গেছে। ও সেই চারটা খেজুর খাওয়ানোর টাইম দেরি করুন কি লেগে, তাই জান্নাতে গিয়ে এই খামু আর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে, বান্দা তোমাদের জন্য জান্নাত, মুত্তাকিদের জন্য জান্নাত। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, ইন্নাল মুত্তাকিনা ফি মাকামিন আমিনিন। কতবার বলছে, কতবার। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছে জান্নাত বানাইছি মুত্তাকিদের জন্য। এই জন্য আমি অনুরোধ করলাম, আজকের এই মাহফিলে আমরা সবাই নিয়ত করি জীবনের স্বপ্ন জান্নাত পাওয়া। বলেন ইনশাআল্লাহ। আল্লাহকে রাজি করা, বলেন হ্যাঁ, আল্লাহকে রাজি করা। নিজেকে ভুলে যান, আল্লাহকে পেয়ে যান। নিজেকে হারিয়ে ফেলেন, আল্লাহকে মিলায় ফেলেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, ওনার সবচেয়ে বড় খলিফা ছিলেন খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি। তো এই খাজা আজিজুল হাসান মজজুব রহমাতুল্লাহ আলাইহি যেদিন থানভী রহমাতুল্লাহর হাতে বায়াত হইছেন, তো হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহ আলাইহি ওনাকে জিজ্ঞাসা করেছিলেন, আজিজুল হাসান আপনি আমার কাছে কেন বায়াত হতে আসছেন, কেন মুরিদ হবেন? তখন উনি বলছিলেন কবিতার আকারে, নিহি কুছ और খাহিশ আপকে দর পে মাই লায়া হো, মিটা দীজে মিটা দীজে মাই মিটনে হি কো আয়া হো। হযরত, দুনিয়াবি কোনো উদ্দেশ্য নিয়ে আমি আপনার কাছে আসি নাই, দোকানের উন্নতি, ব্যবসার উন্নতি, বিদেশ যাইব, ফুদ, এসব কিছু মাকসাদে না। আমি এসেছি একটা উদ্দেশ্যে, আমি যেন আমাকে ভুলে যাই, নিজেকে মিটিয়ে দিতে পারি, আমি যেন আল্লাহকে পেতে পারি, আমি যেন আমাকে ভুলে যাই, আল্লাহকে পেয়ে যাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। এবার শুনেন শুধু তরজমাটা। আল্লাহ তাআলা এই আয়াতে একটা শুধু কথাটা আমি বলে বুঝাই। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন সমস্ত মানুষকে। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, কোরআনে আছে আল্লাহ মানুষকে সাতটি ধাপে সৃষ্টি করেছেন। এক নম্বরে মাটি, দুই নম্বরে বীর্য, তিন নম্বরে জমাট রক্ত, চার নম্বরে গোশতের টুকরা, পাঁচ নম্বরে হাড্ডির একটা খাঁচা, ছয় নম্বরে গোশতের আবরণ, মানে সারা দেহে গোশত লাগাইছেন, সাত নম্বরে রূহ ফুঁকে দিয়ে মায়ের পেট থেকে বের করেছেন।
এই হলো সাতটা। তো যখন আমরা মাটি ছিলাম, আল্লাহ তাআলা বলেন মাটি হিসাবে তোমার উপাদান কোথায় ছিল, কতদিন তোমরা কেউ জানতা না। কত হাজার বছর ধরে আমি আল্লাহ এই জমিনে তোমার মাটিটা সংরক্ষণ করেছি, সেটা শুধু আমিই জানতাম। মাটি থেকে সরাসরি বীর্য না, মাটি থেকে আমি নির্দিষ্ট পরিমাণ খাবার উৎপাদন করেছি, সেই খাবার থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা বক্ষণ করেছে, নির্দিষ্ট পরিমাণ খাবার খেয়ে তোমার বাবার বীর্যের ফোঁটা তৈরি হয়েছে। তারপরে স্বামী স্ত্রীর মিলনে উভয়ের বীর্য একত্রিত করে আমি মায়ের জরায়ুর মধ্যে একত্রিত করেছি। এরপরে আরো নয় মাস দশ মাস লাগাইয়া ধীরে ধীরে তোমাকে বানাইয়া একদিন পৃথিবীর মুখ দেখাইলাম। এই যে লম্বা সময় মাটি হিসাবে, লম্বা সময় খাবার হিসাবে, লম্বা সময় তোমার বাবার বীর্যের ফোঁটা হিসাবে, লম্বা সময় তোমার মায়ের জরায়ুতে আমি যে রাখছিলাম বান্দা তোমারে, এই দীর্ঘ সময়ে পৃথিবীতে তোমার নাম ঠিকানা আলোচনা, তোমার নাম কোনো কারো কাছে ছিল না, কেউ জানতো না, শুধু আমি আল্লাহই জানতাম, আমি জানতাম। সেই অজানা তোমাকে আমি আল্লাহ পৃথিবীতে যে আনলাম, এতদিন লাগাইয়া, এতদিন যত্ন করে আগলাইয়া, সেই তুমি জমিনে আইসা আমারে ভুলে গেলা কেন? তুমি জানো তোমারে বানাইতে আমার কতদিন লাগছে, তোমারে আমি কতদিন আগলে রাখছি। এই কথাইটাই আল্লাহ বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ তোমার উপর দিয়ে লম্বা যুগ অতিবাহিত হয়েছে, যখন তুমি কোনো উল্লেখ করার মতো বস্তু ছিলে না, তোমার কোনো পরিচয়, নাম, ঠিকানা, নিশানাও ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, অতঃপর আমি আল্লাহ স্বামী স্ত্রীর মিশ্র বীর্য থেকে মানুষকে সৃষ্টি করেছি। তো আল্লাহ বলেন এতদিন লাগাইয়া আমি মানুষ কেন সৃষ্টি করলাম? আল্লাহ বলেন নাবতালিহি, পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের এই হায়াত দিলাম দুনিয়ায় পরীক্ষা করার জন্য, কে কে জান্নাতে যেতে চায়, কে কে জাহান্নামে যেতে চায়। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য, পরীক্ষায় পাশ করবার জন্য দুনিয়াতে আমি তিনটা জিনিস দিছি। এক নাম্বার, আমাকে মানার যোগ্যতা সম্পন্ন একটা শরীর দিছি, যেই শরীরে আমি আল্লাহর সমস্ত হুকুম মানার যোগ্যতা আমি আল্লাহই দিয়ে দিয়েছি। দুই নাম্বারে, বুঝাইয়া বলার জন্য আমি নবী রসুল এবং নবী রসুলদের পরে যুগে যুগে ওলামায়ে কেরামকে পাঠাইছি, তারা তোমারে জান্নাতের রাস্তা, উত্তীর্ণ হওয়ার রাস্তা বুঝায় দিছে। তিন নাম্বারে বুঝবার জন্য আমি আসমানি কিতাব নাজিল করেছি, তোমারে শরীর আমার মানার উপযোগী করে বানাইছি, বুঝাইয়া বলার জন্য নবী রসুল এবং তারপরে ওলামায়ে কেরাম পাঠাইছি, বুঝবার জন্য কিতাব দিয়েছি। এরপরে আল্লাহ বলেন ইন্না হাদাইনাহুস ফাজআলনাহু আমি আল্লাহ মানুষকে কান দিলাম, চোখ দিলাম, মানে সারা দেহ দিলাম আমার বন্দিগির জন্য। ইন্না হাদাইনাহুস সাবিলা, পথ বলে দিলাম, পথ প্রদর্শকের মাধ্যমে, কিতাবের মাধ্যমে। এবার আমি শুধু দেখতে চাই ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা, কে কে আমার অনুগত আর কে কে আমার অবাধ্য। খালাস, এই কথা শেষ। কাজেই আপনারা একটা কথা শুধু মনে রাখবেন যে আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা আল্লাহকে মানার পুরা যোগ্যতা আমাদের শরীরের মধ্যে দিছেন, দিছেন কিনা বলেন? আমার যদি বাঁকা না হয়, এরপরে যদি বলতো রুকু করো, তাইলে না অন্যায় হইতো। আমার হাঁটুই ভাঙ্গে না, কোনোই নিচের দিকে যায় না, আমি নিচের দিকেই যাইতারি না, তো এরপরে যদি বলতো সেজদা করো, তাইলে না এটা জুলুম হইতো, ঠিক কিনা বলেন? তাহলে আমার শরীরে আল্লাহ পাক সমস্ত হুকুম মানার যোগ্যতা দিয়েছেন এবং আমাকে বুঝাইয়া বলার জন্য নবী রসুল, নবী রসুলের পরবর্তী ওলামায়ে কেরাম দিয়েছেন, বুঝবার জন্য কিতাব দিয়েছেন। এবার আমি নষ্ট হব কেন? আমি বরবাদ হব কেন বলেন? আমরা কেন পথ হারা হব? আমরা কেন জাহান্নামী হব? অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনাদের দেহে আল্লাহকে মানার পুরা যোগ্যতা আছে। আপনাদেরকে যুগে যুগে ওলামায়ে কেরাম বুঝাইয়া বলতেছে, আসমানি কিতাব আছে, অতএব কোনোভাবেই আল্লাহর নাফরমানি করে নিজের আখিরাত বরবাদ করবেন না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হুজুর হুজুর হুজুরে দিন, হুজুরে দিন, জি ইনশাআল্লাহ। অতএব দয়া করে মেহেরবানি করে আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করলাম, আল্লাহ তাআলা বলেন আমি কিন্তু অবাধ্য আর নাফরমানদের জন্য ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা, আমি অবাধ্য নাফরমানদের জন্য আখিরাতে আগুনের শিকল, আগুনের বেড়ি এবং জাহান্নামের আগুন রেডি করে রাখছি। ইন্নাল আবরারা ইয়াশরাবুনা মিন কাসিন কানা মিজাজুহা কাফুরা, আর আমার অনুগত, আমার আনুগত্যশীল বান্দাদের জন্য আখিরাতে জান্নাতের সর্ব উৎকৃষ্ট শরাব আমি আল্লাহ রেডি করে রাখছি। আল্লাহ বলেন আইসো বান্দা, আখিরাতে ফিডা লাগলে ফিডাও দেবো, আপ্যায়ন লাগলে আপ্যায়নও দেবো।